বাংলাদেশ সেনাবাহিনীতে MODC সৈনিক পদের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছেন, কারণ কয়েকদিন আগেই প্রকাশিত হয়েছে। আবেদন শুরু হবে নভেম্বরের 25 তারিখ থেকে এবং আবেদন শেষ হবে ডিসেম্বরের 20 তারিখে। হ্যাঁ, আবেদন যোগ্যতা হচ্ছে আপনার সর্বনিম্ন যদি 2 পয়েন্ট থেকে থাকে, আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। আপনার বয়সের যোগ্যতা যেটা আছে 17 বছর থেকে 25-এর মধ্যে তো আবেদন করতে পারবেন। এটা হচ্ছে এমওডিসির একটা প্লাস পয়েন্ট বলা যায়। এমওডিসিতে আসলে যারা আবেদন করবেন সেটা 17 বছর থেকে 25 বছরের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। তো আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে এখানে তিনটা পদের কথা বলা হয়েছে। অনেকে আমাদেরকে ইনবক্সে জানাচ্ছেন যে এই তিন পদের আসলে কাজটা কি, কাজটা বোঝার জন্য, মানে নিয়োগ বিজ্ঞপ্তিতে অনেকে বুঝেছেন, তবে যে তিন পদের কাজটা কি এটা বোঝার জন্য আমাদের অনেকে ইনবক্স করেছিলেন। তো আজকে এই যে তিন পদের কাজটা কি সেটা বলার জন্য আজকে মূল ভিডিওটা করা। তো আমি একটু ওই যে তিন পদের দিকে চলে যাব, একটু বিস্তারিত পড়বো, ঠিক আছে? 1 নাম্বার যে পদের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে সাধারণ ট্রেড জিডি। সেখানে যোগ্যতার প্রয়োজন হবে এসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ, ন্যূনতম জিপিএ 2 পয়েন্ট, মানে 2 পয়েন্ট থাকলে আপনি আবেদন করতে পারবেন যে কোনো বিভাগ থেকে। হ্যাঁ, তো এইটার কাজটা কি? সাধারণ ট্রেড জিডির কাজটা হচ্ছে, আপনারা নিশ্চয় জানেন আপনাদের প্রত্যেকের জেলা শহরে একটা করে জেলা সেনানিবাস আছে বা সেনাবাহিনীর যে ক্যাম্পগুলো থাকে প্রত্যেক জেলাতে, সেই ক্যাম্পের কড়া নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে এই সাধারণ ট্রেড জিডির যে সৈনিকগণ থাকবে তাদের কাজ হচ্ছে সেনানিবাসের কড়া নিরাপত্তা নিশ্চিত করা, ঠিক আছে? আর 2 নাম্বার যে পদটা রয়েছে সেটা হচ্ছে করণিক ট্রেড সিএলকে, যার যোগ্যতা এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ, ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট, মানে 3 পয়েন্ট থাকলে আপনি আবেদন করতে পারবেন যে কোনো বিভাগ থেকে, যে কোনো বিভাগ থেকে আবেদন করা যাবে। করণিক ট্রেড সিএলকে এর কাজটা কি? এর কাজ হচ্ছে অফিসিয়াল কাজ। অফিসিয়াল কাজ বলতে যেগুলো হয় আপনার কম্পিউটার অপারেটর, তারপর হচ্ছে বিভিন্ন ফাইলপত্র রেডি করা, এগুলো হচ্ছে করণিক ট্রেডের কাজ। 3 নাম্বার যে পদটা রয়েছে আমুরাল ট্রেড ARMR, এইটার আর যে যোগ্যতা হচ্ছে আপনার ন্যূনতম 3 পয়েন্ট, তবে অবশ্যই বিজ্ঞান বিভাগ হতে হবে। 3 নম্বর যে পদটা রয়েছে সেখানে শুধু বিজ্ঞান বিভাগ থেকে যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারাই আবেদন করতে পারবেন ন্যূনতম 3 পয়েন্ট পেয়ে, ঠিক আছে? তো এটার কাজটা কি? আমুরাল ট্রেডের কাজটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকগণ যে অস্ত্র ইউজ করেন সে অস্ত্রের রক্ষণাবেক্ষণের দায়িত্বই কিন্তু তাকে আমুরাল ট্রেডের যে সৈনিকগণ আছে তাদের, মানে একটা সেনা নিবাসের কিংবা সেনাবাহিনীর যে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পদ সেটা হচ্ছে আমুরাল ট্রেডের সৈনিকগণদের থাকে।
আশা করি আমাদের এই যে তিনটা ট্রেড আছে হয়তো বোঝাতে পেরেছি। যদি কেউ না বুঝে থাকেন তাহলে আমাদের ইনবক্স করবেন, আশা করি বোঝাতে পারবো। তো বাকিগুলো তো অবশ্যই আপনারা জানেন, সবারই রিকোয়েস্ট ছিল এই তিনটা পদ সম্পর্কে একটু বলার, এই তিনটা পদ নিয়ে আজকে ভিডিওটা। ধন্যবাদ সবাইকে।